কিছুদিন আগে।
কিতা চাইরে কিতা কইলা?
কিচ্ছু চাইরাম না, বালায় বালায় ঘরো যা গিয়া কইরাম।
ফেস টু ফেস মোকাবেলা অইবো। হ্যাঁ, বিছনাত বইলে পাছা জ্বালাই লইতরে, মাটিত শুইলে ফিট জ্বালাই লইতরে, বাথরুমে গেলে ফাও জ্বালাই লইতরে, আর জ্বলি আর কিতা এমন তো জ্বলরাম বে। তাহলে আই যাইছে কম্বল পরিয়া, আর কিতা করতে কর?
তুই কিন্তু আমরার রাগ উঠাই দিছত। আমি কিন্তু কালকে তোর পুরা বদলা লইলিমু, আরো বেশি ডিগ্রি দিমু দেখিস। আর লগে পবন দেবতারে কইমু যাতে রাত্রে তুফান দিয়া তোর টিন নেয় গিয়া।
তাই মার, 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 মার।
সূর্যর সাথে ঝগড়া হওয়ার পর।
ই কি দশা, তোমার লগে পাঙ্গা লইছে করে এখন কিতা জান মারি লইছে। ও আমারে কেউ ধরো রে, আমার উড়ে এনের গিয়া। ধরো আমারে।
কিতা যে অইলো, ডরও করের, অখন সারায় আমারে ধরিয়া মারইন নি কিতা নি, ফ্লাড নি আই যায়। যে অবস্থা শুরু অইছে, খালি বৃষ্টি দের, বৃষ্টি দের, তুফান। আমার তো ডরও লাগতাছে, সূর্যর লগে পাঙ্গা লইয়া আমি নি অসুবিধাত ফালাই দিলাম মানুষরে।
ছে, একটা অবস্থা করলো নি তাই, সব তাইর কারণে অইছে ইতা। তাই যদি এই সূর্যর লগে পাঙ্গা লইতো না, তাইলে এই ঘরর মধ্যে ইলা হাগিয়া রাখে না। এই অবস্থা নাই। এখন তো আবার সূর্যরে ডাকতে লাগবো। সেদিন তো কইছে এই সূর্য যে আমারে কাপড় শুকাইবার লাগি তো ডাকবায়। ও তাইর কারণে যত দোষ অইছে আমরার। আস্তা ঘর দেখো পুরা হাগিয়া রাখি দিছে, খালি কাপড়ে কাপড়। কেমনে একটা বেড কভার ফালাইতাম, একটা বেড কভার নাই, আস্তা বিছনাটা খালি। কিতা যে করতাম, আরো কত কাপড় রইছে রে ভাই। ওই, অনো বইয়া গফ না মারিয়া কাপড় কেমনে শুকানি অইতো ওটা কো। মাইর তো লাগাই দিছো। এক তো অইলো সূর্যর লগে পাঙ্গা লইছো, তখন দেখছত নি, একদিন গেছে না কিতা শুরু অইছে। এখন খালি রইছে টিনর ছাদ অগু, অগু উড়াই দিলে আর ঘরো ডাইরেক্ট রোদ, বুঝছস নি? মনো রাখ, আর কাপড় কিলা শুকাইতাম দেখাইয়া দে। এখন ক কিতা করতাম।
কাপড় শুকাইতে? কাপড় শুকাইতে?
হ্যাঁ, তোর কাছে রৌদ্র আছে তো, তোর হাতও সবটা।
আরে, তুই বুঝছস না, তোর বইনরে এখনো চিনছস না বে, আমি কিতা?
ক, দেখি।
তুই অখন ডরাইস আমারে, বুঝছস নি? আমার ডাইরেক্ট ঠাকুরর লগে কন্ট্যাক্ট হয়।
আচ্ছা, হইছে।
আমার লগে লাগতে 10 বার ভাবিয়া লাগি। শোন, তুই কাপড় শুকাইতে তো। You, you, 1 সেকেন্ডে কাপড় শুকাই।
দেখা, দেখা, যা, যা, যা। দেখা, কিতা কিতা যন্ত্র আনছস?
তুই কাপড় শুকাইতে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
গরম হাওয়া। কিতা কিতা শুকাইতে কম, সব শুকাইয়া দিমু।
হায় রে হায়, লাগের বিলটা তোর শ্বশুরে দিব। বাহ বইন, বাহ। বাহ, কি মজা লই রে, পাঙ্গা তো লইছ।
তোর বালিশের কভার শুকাইতে লাগে।
হ্যাঁ।
ওই দেখ, ইউ শুকাইলিমু। হ্যাঁ। You, you. হ্যাঁ। চিন্তা নাই, বিটা রুবির কাছে সব বুদ্ধি আছে।
ওই আইডিয়াটা তো ভালা আছে রে। আরো মানুষে শুকাইতে পারবো। সূর্যর লগে যদি পাঙ্গা লইও লাই, কাম হয়ে যাব কিন্তু।
ওই দেখ, সবার ঘরো ড্রায়ার থাকে।
হ্যাঁ।
ড্রায়ারের মধ্যে গরম হাওয়া বাইর হয়।
আর যার ঘরো ড্রায়ার নাই, হে কিতা করবো?
ইস্তরি।
মাই গড!
এটা রুবির কাছে সব আইডিয়া।
তোরে কইছি না রে যাইতে, যা গিয়া কিতা করতে ওগু দেখ। বৃষ্টি কিতা করতে ওগু কর গিয়া, পরে শুকানি যাইবো, যা।
এখন তোমরার মনে মানে কিতা আমি বৃষ্টির লগেও মাতিতাম নি গিয়া?
দেখ গিয়া কিচ্ছু করতে দেখ কিলা বাতাস দের, কিলা বাতাস দের, দেখ কিলা তুফান দের।
মানে পারস নি। বালা করলে।
ইটা যা উপরে যাইতে নি যা।
ইটা আরাম পাইতরায় না নি, ওই যে এসির বাতাস পাইতরায় ফ্রিতে, কারেন্টর বিল বাঁচে, আর ফ্যান চালাইতে লাগের না, হ্যাঁ?
তোরে কইছি যাইতে, গিয়া কইছি বৃষ্টি কিতা করি আটকাইতে আটকা গিয়া। ওটার নাটক তো বাদ দে, বিল উঠে দেখে না নি। যা দেখি।
যাইলাম দাঁড়া, তোমরার লাগি কুচ্ছু শান্তি নাই। ও মরি যাইতরায় রৌদে, কইলা বৃষ্টি আনো, বৃষ্টি আনো, আনলাম তো এখন আবার আমি খেদাইতাম।
ডাইরেক্ট কন্টাক্ট আছে, যা গিয়া দেখা।
যাইলাম আমি।
যা।
শান্তি নাই, আমারে শান্তি দিলা না মানুষে। এই জগতো ভগবানে কারে শান্তি দিত? ও বরুণ দেবতা।
ও, তুই নি? সূর্য গিয়া কইছে তুই সূর্যর লগে ঝগড়া করছলে, না নি? ও তুই, আমিও বারসাবাত আছলাম, তোর আবার অপেক্ষায় আছলাম।
কিতা শুরু করছো? সারাই এখন আমারে দুষিতরা। আমি বলে ইতা গরম silchar ফ্লাড লই আইছি, কইয়া কইয়া।
কেনে, তুই ন কইলে তুই গরমে মরি যাইতরে, তে এখন বৃষ্টি দিলাম, তখন সহ্য করতে পাররে না নি?
এখন তো অফিসে যাইতে পারের না, বইনর জামাইয়ে ফোন করি আমারে গাইলার, তোর কারণে আজকে আমি অফিস থেকে ঘুরি আই গেছি। ঘরো বইনে গাইলার, কাপড় শুকাইতে পারের না। বড় বইনে ফোন করিয়া কর, বড় বইনর বাচ্চার লেংটি শুকার না, সারা দোষ কিতা এখন আমার নি?
প্রবলেম আমরার মধ্যে না রে, তোমরা মানুষ জাতির মধ্যেই প্রবলেম। ঠাকুরে যেন কেউরে শান্তি দিতে পারছে না, রোদ দিলেও জারতে পারো না, বৃষ্টি দিলেও, তুফান দিলেও জারতে পারো না। তোমরারে স্বয়ং ঠাকুরে শান্তি দিতে পারছে না, তোমরা মানুষটাই হইলে অসহ্যকর মানুষ, বুঝছস? আর শুন, আমি যেটা কইরাম, ওটা কর।
কিতা করতাম কও?
ওই শুন, আমার লগে পাগলামি করাত আইস না। সেদিন তো সূর্যর লগে লাগিয়া টিনো ফুড়িছলে। আইজ যদি আমি বাতাস চালাই না নি, একবারে ও বিল্ডিং থেকে ও বিল্ডিং দারাস করিয়া পড়বে, বুঝছস নি? বালাই বালাই গিয়া কম্বলর তলে পাও আড়াইয়া, মাথা আড়াইয়া ঘুমাগি যা।
ভিজমু, আজকে বেজান ভিজমু। তেবো তুমি আমার কথা শুনতে লাগবো।
ও, কিতা শুনতাম, কইলা, তোর মনর দুঃখ প্রকাশ কর আমার কাছে।
যেন যারা যারা পান না বৃষ্টি, অনো যাও গিয়া আবার দিয়াও কয়দিন, আবার আইয়া ঘুরিয়া দিবাই আমরা silchar। আমার এই মানুষর যেন জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি দাও, মানুষে আমারে জ্বালাইলিতরা, ফোন করিয়া, মেসেজ করিয়া খালি বকিতরা, তোর কারণে বৃষ্টি আইছে।
আইছে তো তোর কারণে, মাইরটা নু লাগাইছলে তুই, তে এখন তুই শুনতে না তে কে শুনতো? হ্যাঁ? আচ্ছা, গেছস নি মানুষের বালা করাত? অতালে সবসময় নিজেরটা বুঝিস, সবরে শান্তি করাত যাইস না, নাইলে নিজে অশান্তি ভুগিয়ে মরবে।
কেউ thank you জানার না যে রুবি তুই হইতে আজকে আমরা বৃষ্টি ঠান্ডা হাওয়া পাইরাম, আমি কিতা করতাম?
এই, thank you কেউ জানাইতে লাগতো না, ঘরো যা, পরে জ্বর আইলে কইবি বৃষ্টি জ্বর আনাইছে, যা, আমার বদনামি বানাইস না।
জ্বর আইলে আউক, আমি যাইতাম না। আমার আজকে একটা ফেসলা লাগে, তুমি আমার ফেসলা করিয়া দাও।
ও দেখো, ও দেখো, কয় কিতা, কয় কিতা, ও দেখো, এগুর বোধহয় মাথার দোষ বে, কি ঠান্ডাও জারতে পারে না, গরমও জারতে পারে না। ওই শুন, তুই কিন্তু অখন আমারে চলাইতরে, আমি তো অখন ফিনি ফিনি বৃষ্টি দিতরাম না নি। যদি আমার মাথা ছিড়ে, আমি নু 2 দিনে বে ফ্লাড লই আইমু, বুঝছস নি? ফ্লাড কারে কয় জানোস নি? ফ্লাড।
ফ্লাড? না রে বাবা, ই ভয়ঙ্কর দৃশ্য দিও না। খাইছলাম ফ্লাড, আমি নাই, এই ফ্লাডও নাই। ফ্লাড ফ্লাড আনিও না রে ভাই।
ডরাইছে রে, ডরাইছে।
এই ফিনি ফিনি বৃষ্টি দিতায় নি দো, আমরা সহ্য করমু, ফ্লাড দিও না। ফ্লাডর ইটা মর্ম বুঝিয়া বুয়ার ঠাকুর, তুমি এই শাস্তি দিও না।
এই, অত খেরখেরি করস কিতা লাগি? যা, আমার মাথা উঠে সেরাই ফালাই দিছস, আমার কিতা সূর্য পাইছস না? এই আধা ঘন্টা বকিবে আর আমি কিচ্ছু করতাম না। আমি তোর উপরে না নিয়ে একবারে বিজলি মারিয়া আর বাতাস দিমু যে তুই নিয়ে আর একবারে ফালাইমু বারিন্দাত। পালাই পালাই যা কি?
ইয়ে রে রে, হিলাই ফালাই দিতরায় তো আমারে। উমাই, উমাই, উমাই। তুই কিতা শুরু করছো? প্রলয় লইয়া গেছো না কিতা? সূর্য দেবতা লামিয়া পুরো মুখর সামনে প্রলয়, আর তুমি দেখি বাতাস দিয়ে পবন দেবতারে চলাই ফালাই দিছো। একটু থামাও রে ভাই। উমা, উমা, পুরাই লিব না কিতা?
আরে, খুব তো দম দেখাইলে অত সময়। হ্যাঁ, দম দেখাই দাঁড়াইয়া রইছস, বারবার কইয়ার ঘরো যা, ঘরো যা, ঘরো আর যাইতরে না। তে এখন বাতাস খা, খাইয়া একবার সহ্য কর, করিয়া দেখা।
রে বা, আমি বডি বিল্ডার না সিগনা বিল্ডার, তুমি ইতা করিও না আমার লগে, একটা কিচ্ছু সমাধান করো। আমরারে তো মারিলাইবায়, বৃষ্টি আনলেও শান্তি নাই, রৌদ আনলেও শান্তি নাই, আমরা মানুষ, মানুষ যাইতাম কই? কইলাও বালা করিয়া, জন্ম দিয়া পাপ করছো এই পৃথিবীত ফাটাইয়া, আর পারতাছি না এই মানুষ জন্ম লইতে।
আরে মানুষ জন্ম দিয়া নানি আমরা অশান্তিত আছি, অশান্তি। তোমরা তো অশান্তি ভোগ করাই লগে আমরারও ভোগ করাইরায়, তোমরা একটুতে শান্তি থাকতে পারো না।
কমাইবায় কি না? কইলা বালা বালা।
ইতা শুরু করছে দেখো তাই তালটা। ওই উবা, তুই উবা, অনো দাঁড়া, অখন টাটা ফালাইয়া তোরে যদি মারছি না, হে, আমার নামও বৃষ্টি না। তুই উবা, এই দেখো, দাঁড়া। ও ডরাইছে, ও ডরাইছে, ভাগিছে ডরাইয়া। যা মাথাটা ছিড়াইছস বইয়া বইয়া বকিয়া। ও দেখ, তোর কারণে 3-4 দিন লাগাতার আরো বৃষ্টি দিমু, ভুগ তো।